শাহিন আফ্রিদির মতো বলাররা যখন ছিলেন বাচ্চা, অন্য পথে ভিন্ন পথে রিশাদ ছিল সেরা। শেষ ওভারের চরম নাটকীয়তা হারের পর রিশাদ দেখালেন এদিন দলের সুযোগ পেয়ে তার খেল। প্রতিপক্ষ হয়েও রিশাদের বোলিং প্রশংসায় যা বলেছিলেন ডেভিড ওয়ার্নার। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পিএসএল এর শুরুতে দুর্দান্ত পারফরমেন্সের পরও 3 ম্যাচ একাদশের বাইরে ছিলেন রিশাদ। রাগ, ক্ষোভ, অভিমান থাকতেই পারে। এদিন পিএসএল এ করাচি কিংসের বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমেছিল লাহোর কালান্দার্স। এদিন ব্যাট হাতে সুযোগ পেয়েছিলেন রিশাদ হোসেন, খেলেছিলেন মাত্র 2 রান, রানের খাতা খুলতে পারেননি, করেছিলেন 0। যার ফলে বৃষ্টি বিঘ্নিত ম্যাচে 15 ওভারে করাচি কিংসকে 161 রানের মহা লক্ষ্য ছুড়ে দিয়েছিল লাহোর কালান্দার্স। শুরুতে এই লক্ষ্য তাড়া করতে নেমে দুর্দান্ত ব্যাটিং অবশ্য করছিল করাচি কিংসের টপ অর্ডাররা। এদিন ব্যক্তিগত সপ্তম ওভারে বোলিংয়ে আসলেন রিশাদ হোসেন। প্রথম বলে দিলেন 2, পরের বলে খেলেন বাউন্ডারি, পরের বলে ঠিকই একটা উইকেট তুলে নিয়ে দলের মোড় ঘুরিয়ে দিয়েছিলেন রিশাদ হোসেন। এরপরে অবশ্য দুর্দান্ত বোলিং করলেন রিশাদ, যেখানে শাহিন আফ্রিদি, হারিস রউফের মতো বলাররা 3 ওভার বোলিং করলেন, খেলেন বেদম মার। 40, 41, 36 এমন করে এক একটা বলার রান দিলেন। সেখানে অবশ্য ভিন্ন পথে হাঁটলেন রিশাদ হোসেন। মাত্র 3 ওভার বোলিং করলেন, 28 রান খরচায় নিলেন একটি মাত্র উইকেট, যার ফলে শেষ মুহূর্তে শেষ ওভারের নাটকীয়তায় 3 বল বাকি থাকতেই জয়ের বন্দরে পৌঁছে যায় করাচি কিং। ম্যাচ জয়ের পরে অবশ্য রিশাদের প্রশংসায় ভাসালেন। প্রতিপক্ষ হয়েও রিশাদের এমন বোলিংকে অন্য মাত্রায় নিয়ে গেলেন ডেভিড ওয়ার্নার। তিনি বলেন, রিশাদ সত্যি খুবই ভয়ঙ্কর বোলার, যেখানে অন্য অন্য বোলাররা যে বেদম মার খেলেন, রান রেটের দিকে একটু তাকান, রিশাদ কিনা কতই না দারুণ বোলিং করলেন। শেষ মুহূর্তে ঠিকই হেরেছে তার দল, তবে রিশাদই ছিল সেরা।